পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত গঠিত হয়ে যায়, অর্থাৎ জেলা পরিষদের সভাধিপতি, পঞ্চায়েত সমিতির chairman, vice chairman, গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, তাদের শপথ গ্রহণ অনুষ্ঠান হয়ে যায়। 12 তারিখে হয়েছে, এটা 22-23 তারিখ সর্বাধিক হয়ে যাওয়ার কথা, হয়নি। পত্রপত্রিকা, যে কিছু পত্রপত্রিকা যারা কিছু স্বার্থের কারণেও তাদের কথা লিখেন, এই tripura যে বাস্তব চিত্র, কিভাবে জনগণের অধিকার ভুলুণ্ঠিত হচ্ছে, ভোট ডাকাতি হচ্ছে, এই সমস্ত ছবি তোলেন না। এমনকি এই যে বিপর্যয়কর বন্যা হলো, আমরা সমস্ত বিরোধী দল গিয়ে সরকারকে বলছি, আমরা আমাদের সমস্ত শক্তি দিয়ে সরকারের পাশে দাঁড়াবো। সরকার হয়তো কোনো পার্টি চালাতে পারে, সরকার তো জনগণের, দুর্গতদের পাশে আমরা থাকবো। সেখানেও আমরা দেখি দুস্থ লোককে উদ্ধার করার ক্ষেত্রে দলবাজি, ত্রাণ কার্যের দলবাজি, এ সমস্ত ঘটনা ঘটছে। আর এই যে দলবাজি, কিভাবে মানুষের যে সংকট, সে সংকটকে ব্যবহার করে লুট করার যে মানসিকতা আজকে প্রতিফলিত হচ্ছে। আজকে 30 তারিখ অবধিও বহু পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতে শপথ গ্রহণ হচ্ছে না। কি কারণ? ভোট হয়নি বা ছাপ্পা ভোট দিয়ে জিতেছে। এসব এলাকাতে ভারতীয় জনতা পার্টি যাদের নাম ঘোষণা করেছে, প্রধান হবে, উপপ্রধান হবে, চেয়ারম্যান হবে, ভাইস চেয়ারম্যান হবে, জনগণ মেনে নিচ্ছে না। রাস্তা রোকো হচ্ছে, রক্তাক্ত হচ্ছে রাজপথ। জনগণ বিধায়কদের নাম তুলে গালাগাল দিচ্ছে, বলছে গরু চোর, চিনি চোর, গণতন্ত্র হরণকারী, নারী নির্যাতনকারী, আমরা তাদের মানব না। স্বৈরতন্ত্র কায়েম হলে, গণতন্ত্র না থাকলে কি হয়? এটা মাত্র শুরু, এটা মাত্র শুরু। হয়তো পুলিশ পল্টন দিয়ে গায়ের জোরে সেই চেয়ারম্যানরা, সেই ব্যক্তিরা গ্রাম পঞ্চায়েতের আসন দখল করবে। কি হবে?
আমার কথা যারা শুনছেন আপনারা দরকার হলে পরে রেকর্ড করে রাখুন, লিখে রাখুন, দেখবেন যারা প্রধান হয়েছেন, চেয়ারম্যান হয়েছেন, আজকে তাদের সম্পদ কি, একটা বছর বাদে এই লোকগুলোর চেহারা কি, ঘরের চেহারা কি, এদের বৈভব কি দেখবেন। কারণ এরা জনগণের দ্বারা নির্বাচিত না, জনগণের দ্বারা পছন্দের প্রার্থী তারা না, এমনকি তাদের দলের যাদের সাধারণ সমর্থক তাদেরও না। তার মানে হলো এ রাজ্যে অস্থিতিকর পরিস্থিতি, গণতান্ত্রিক পরিবেশকে আরো দুর্বল করে, রক্তাক্ত করে, মানুষের কথা বলার অধিকার ছিনিয়ে নিয়ে গিয়ে আগামী 5 বছর এই জনবর্জিত লোকগুলো যারা আজকে ক্ষমতা দখল করবেন, তারা জনগণের সম্পদ লুট করবেন। কাজে বন্ধুরা, আমরা অজিত রায় চৌধুরীর স্মরণে আজকে এই দিবস উদযাপন করছি। সেই রক্ত মাংসে অজিত রায় চৌধুরী তো ফিরে আসবেন না আমরা জানি, কিন্তু যে গণতান্ত্রিক
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.